দুর্দান্ত গোল করে, হ্যাঁ দারুণ খেলা, দারুণ খেলা। না নড়া যাবে না, কেউ উঠা যাবে না, দাঁড়ানো যাবে না। মোংলা থেকে কিক আউটের জন্য প্রস্তুত রাকিব।
এই বুঝো, তোমরা বুঝো,
দেখা যাক কি হয়, কি হয়।
অত দূরে গেলে হয় না ওই মার। হ্যাঁ, অত দূরে গেলে হয় না বা।
রাকিবের গোল। হিমাংশুদা, হিমাংশুদা ওখান থেকে একটু পিছায় আসতে হবে, নাহলে বসতে হবে, একটু পিছায় আসতে হবে, নাহলে যেন কোনো গোলের বিতর্ক না হয়। আর চেয়ারে যারা বসে আছে তারা দেখতে পাচ্ছেন না, যদিও একটু স্নায়বিক অবস্থা তৈরি হয়েছে। এবারে প্রথম কিক আউটের জন্য দিব্য, দিব্য কিন্তু লাল ঝুটি কাকাতুয়ার মতো ঝুটি বেঁধে হলেও খুব কুশলী দুর্দান্ত খেলা খেলে গিয়েছে। যে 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 গোলটি তারা শেষ মুহূর্তে পরিশোধ করেছে সেটা কিন্তু দিব্যর অ্যাসিস্টে।
কিপার লম্বা না,
দেখা যাক, আসছে দিব্য, উড়িয়ে দিলেন ক্রস বারের উপর থেকে উড়িয়ে।
বড় জায়গা
তাহলে কি উজ্জ্বল গোলের দেখা হলো না। 0-0। দ্বিতীয় কিক আউটের জন্য, দ্বিতীয় পেনাল্টি শুট আউটের জন্য বর্ষিয়ান মোক্তার। এই মোক্তারকে আমরা দেখেছি কিন্তু দলীয় অধিনায়ক, হ্যাঁ দলীয় অধিনায়ক মোক্তারকে কিন্তু আমরা বহু বছর ধরে ফুটবলের সাথে সংশ্লিষ্ট থাকতে দেখেছি। তারপরে গুরু দায়িত্ব। হ্যাঁ, মোক্তার এখন দেখছেন যে কিভাবে কুশলী ভাবে তার দায়িত্ব সামলাতে পারেন।
কিপার নড়লে হবে না, দাঁড়িয়ে দেখতে।
গোল, গোল! এই মুহূর্তে এক গোলে আগুয়ান Mongla. Advocate Moniruzzaman football academy এই মুহূর্তে এক গোলে আগুয়ান।
10-এ মারে
এবারে কিক আউট নিতে আসছে কে? উজ্জ্বল বলো কে? আমি তো চিনি না।
এটা গোল দেওয়া লাগবে,
কিক আউট নিতে আসছে কে? রমজান, 5 নম্বর জার্সিধারী ও সোহেল রানা।
এটা গোল দেওয়া লাগবে না, বলে আবার ফাঁসি যাচ্ছে না। এই সমান সমান বল, এটা গোল দেওয়া লাগবে।
সোহেল রানা তার নিঃশ্বাস নিচ্ছেন কিভাবে তার এই গোলকে পরিশোধ করতে পারেন কি না।
ও সব আরো দূরে আয়, বল দিবিন উঠিয়ে।
গোল! জাল ছেঁড়া শট এবং খুব কোনা দিয়ে দুর্দান্ত শক্ত শক্ত নতুন জাল ছেঁড়া কিক আউট।
আরে সমান সমান আছে, বলও সমান সমান আছে। এবার ঠেকিয়ে দিলে আবার উদ্যম বাড়ি পাবে।
অত্যন্ত সুন্দর ভাবে মনিরুজ্জামান তার দলকে সমতায় ফিরিয়ে আনলেন।
এবারও ঠেকাতে পারে।
এবারে কে আসছে উজ্জ্বল বলো? হাসান, হাসান একটু একটু নেতা, অল্প একটু নেতা।
ও বাম বাম পায়
গোল! হাসান, হাসান এগিয়ে নিলেন।
বল লাভ দিয়ে দেবো পুরোলো ঠিক।
পরে নাম ছিল হাসান। কিন্তু এই মুহূর্তে খেলার ফলাফল 2-1 না 2-1। ইতিমধ্যে তিনটি দুটি শট, তিনটি দুটি শট, খুব খুব বর্ণনাত্মক, খুব কাটায় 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 যাচ্ছে সাইদুল।
এইটি যদি মিস করে তাহলে তো এরা মঙ্গল
সাইদুল দেখা যাক 222 নিয়ে সাইদুল সমতায় আনতে পারেন কিনা। আরে বাপরে, সাইদুলের ঠান্ডা মাথায় কুশলী কিক চেষ্টা করেছিলেন শামীম, কিন্তু রুখতে পারলেন না।
গোল বাড়ি গেছে।
এই মুহূর্তে বলা যায় উজ্জ্বল ফলাফল বলাও 2-2, 2-2, 2-2।
ডিফেন্স বলে দেখায়
দেখা যাক এখন শেষ মুহূর্তে কি হয়। কেক নিতে আসছে কে? মোংলা ফুটবল একাদশের পক্ষ থেকে স্টপার ডিফেন্ডার ইয়াসিন, বর্ষিয়ান খেলোয়াড়।
ভালো খেলে। এ অত নালবে হয় না কিপার বাল ও ডস খাবেন।
দেখা যাক
হ্যাঁ
আরমান প্রতিহত করতে পারেন কিনা।
নড়লে হয় না, দাঁড়িয়ে থাকতে হবে বলের মুভমেন্ট দেখতে হবে।
প্রতিহত করে দিলেন আরমান।
আর যে নড়ে খুচখুচ করে মারি দিলে
এই মুহূর্তে খেলা কিন্তু জমে উঠেছে, খেলা কিন্তু জমে উঠেছে।
দাঁড়িয়ে থাকতে হবে বাল। আমরা কিপার কি আছে আমরা জানি, খুচখুচ করলে ডস খেতে হবে।
শুট কয়টা কয়টা হলো আমরা একটু মাঝে মাঝে জানতে চাও, সেই হারিয়ে ফেলেছি। শুট তো পাঁচটা পাঁচটাই হবে।
ও তিনটে হয়েছে, 2-2।
হ্যাঁ 2-2, তিনটা।
বাইরে
বাইরে মারলেন, বাইরে মারলেন কীর্তন, কিন্তু টস ঠিকই দিয়েছিলেন মোংলার ওই শামীমকে।
একটা বল ঠেকান যায় না।
চারটে করে
করে শুট,
আরে
দুটো করে গোল, হাতে আছে একটা শুট।
দুইটা গোল, হাতে আছে একটা শুট। বলা যায় শিরোপা নির্ধারণী কিক, শিরোপা নির্ধারণী কিক।
এই জায়গা হাত করলে কাজ হবে।
টেনশন টেনশন খুব চাপ।
সুমন বল, এই বাচ্চা, এই তুমি মঞ্চের মাঠের ভিতরে কেন?
কিপার নড়লে হয় না, নড়িলে
প্রথম যে গোলটি হয়েছিল মোংলার এই সুমনের পা থেকে।
বলের মুভমেন্ট দেখ
দেখা যাক সুমন জোরালো শটে সুমনের গোল। বাকি থাকলো এখন কার কি? এবার কে কিং নিতে আসছে কাকা ভাইপোর। গোল কিন্তু এবার করতে হবে।
করা লাগবে।
শেষ শট,
হ্যাঁ,
গোল হলে সমতা, গোল না হলে সেমিফাইনাল থেকে বিদায় নিতে হবে।
কিপার ভালো হয়।
সেমিফাইনাল থেকে বিদায় নিতে হবে।
ক্রুশিয়াল মোমেন্ট চলছে, খুব
ক্রুশিয়াল মোমেন্ট, টান টান উত্তেজনা, ক্রুশিয়াল মোমেন্ট।
টান টান উত্তেজনা।
এই
খেলা এটাকে বলে একেবারে সমানে সমানে লড়াই, শিয়ানে শিয়ানে টক্কর আমরা দেখেছি। প্রথমে একটা গোল হয়েছে প্রথম হাফে এবং দ্বিতীয় হাফে একটি গোল হয়েছে। এখানে প্লান্টিক শুট আউটে কিন্তু একেবারে সমান সমান, এবার কিন্তু শেষ সুযোগ থাকবে কাকা ভাইপো ফুটবল দলের জন্য। গোল করাটা একেবারে কিন্তু বাধ্যতামূলক হয়ে উঠেছে। শুট করেছে এবং
গোল বাঁচিয়ে সমান সমান
গোল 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 গোল, অসাধারণ গোল।
এরই মধ্যে দিয়ে কিন্তু পাঁচ পাঁচটি শুট হয়েছে এবং উভয় দলই কিন্তু তিন তিনটি গোল করে কিন্তু সমানে সমান রয়েছেন।
ওর লাগছে তো, ওর লাথি দিচ্ছে।
নিঃসন্দেহে আরো কিক হবে দাদা, আপনি যে উপরে বসে আছেন যে দাদা, আপনার কাছে যাচ্ছে।
ওই দুটো গোল দিতে পারলে তো কাম সার।
ধন্যবাদ।
Thank you ভাই, thank you. Sudden death, এক একটা করে সাডেন ডেথ, একটাই চান্স, ফলাফল একটাই নির্ধারণ হবে। সাডেন ডেথ ফুটবলের সমসাময়িক নিয়ম অনুযায়ী সাডেন ডেথে খেলা, একটি করে শুট আউট হবে, একটি করে, মানে উভয় পক্ষ একটি একটি করে সুযোগ পাবে।
মানে একটা গোল করতে হবে, তারপরে আবার একটা যদি না হয়
সমতা যদি আবার হয় পুনরায় আবার সাডেন।
তার মানে খেলা চলে গিয়েছে এখন আইসিইউ রুমে।
আইসিইউ রুমে খেলা, একেবারে আইসিইউ।
তখন নিঃশ্বাস যাওয়ার পরে বলা যায় না, ডাক্তারের চেষ্টা করছেন, খেলোয়াড় যদি জালে রাখতে পারেন হয়ে গেল, আর রাখতে না পারলে বিদায় বলা হলো।
উজ্জ্বল বলো। অবশ্যই দেখা যাক, দুর্দান্ত ভাবে খেলতে গিয়ে সালাউদ্দিন মোংলা গর্ব, সালাউদ্দিন গোল করতে পারে কিনা?
ওরা টেনশন থাক। ওরে লড়ি নে।
গোল করে দিয়েছেন, বল কিন্তু দলীয় গোলরক্ষক কাকা ভাইপোর আরমান, বল কিন্তু হাতের কাছ লাগিয়েছিল কিন্তু রুখতে পারেনি। এবার দেখা যাক রড সোহেল নামে খ্যাত, তার একটি পা আপনারা দেখতেই পাচ্ছেন, ডান পাটি কিন্তু অপারেশনের মাধ্যমে রডের রয়েছে তার পায়ের ভিতরে, অর্থাৎ তার রড সোহেল নামে খ্যাত সেই রড সোহেল।
এই এই 0 নাম্বার আজকে খেলো কেন? হ্যাঁ
দেখা যাক দলের কান্ডারি হতে পারে কিনা। দেখা যাক এই মুহূর্তে দলীয় ক্যাপ্টেন, ক্যাপ্টেন কোন
গোল
উজ্জ্বল
সমান সমান, আবার
পলাশদা গোল করে কিন্তু ক্যাপ্টেনের নাম রেখেছেন, ক্যাপ্টেনের মান রেখেছেন।
একটা ঠেকা।
তবে আমি বলবো যে সেমিফাইনাল আজকে জমে ক্ষীর হয়ে গিয়েছে। অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, দুপুরে খাওয়া দাওয়ার পরে মনে যে আবিরের রং তারা লাগিয়ে এসেছিলেন, সে রং কিন্তু তাকে ধরতে শুরু করেছে, খুবই আনন্দ হচ্ছে।
ওই ভাইয়ে ভাইয়ে ওই যে চাপ দিচ্ছে।
এটাই হচ্ছে ফুটবল।
দেখা যাক 12 নম্বর জার্সিধারী খেলোয়াড় জুলফিকার, বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগের বাংলাদেশ। আচ্ছা, এখান থেকে কিন্তু আমাদের পরিচালনা পর্ষদ থেকে জানা গেল, বিপক্ষ দল যখন এক দল কিক নিতে যাচ্ছেন, বিপক্ষ দলের পক্ষরা উত্তপ্তমূলক বাক্য বিনিময় করছেন। সাইলেন্স প্লিজ, সাইলেন্স প্লিজ, তাদের মতো করে মারতে দিন, সাইলেন্স প্লিজ।
আপনারা
এবং খেলোয়াড় উচিত অখেলোয়াড় উচিত আচরণ করবেন না দয়া করে, প্লিজ। উভয় পক্ষের দলের কাছে অনুরোধ। হ্যাঁ চলুক, খেলা চলুক।
জুলফিকার, জুলফিকার
আরে
এবং
আবার একটা বোকা বানিয়ে কিন্তু গোল করে গেলেন ওই জুলফিকার।
কি
অনবদ্য
পলাশদা
সমানে সমান হয়ে গেল, তার মানে একেবারে কিন্তু খেলা ষোলো কলা পূর্ণ হতে চলেছে।
পলাশদা এবার কিন্তু গোল করতে হবে, বাড়ির মাঠ, ঘরের মাঠ, দেখা যাক ঘরের দর্শক বাড়ির দর্শক দর্শকের মান রাখতে
গোল করতে হবে।
ঠেকি দেবে।
পারে কিনা।
মুহূর্তে টিকিট কিন্তু নিয়ে নিয়েছে এই মংলা বদরুজ্জামান ফুটবল একাডেমি পলাশদা এবং শৈলকুমার নান্দনিক সেমিফাইনাল হয়ে গেল। মংলা কিন্তু তারা টক্কর দিয়ে কাকা ভাইপোকে তারা পরাজিত করে সরাসরি ফাইনালের টিকিট তাদের হাতে চলে গিয়েছে। এবং তারা কিন্তু জানেন যে একাদশী টিম এই মাঠে কিন্তু একাদশী টিম এই মাঠে ফাইনাল এবং তারপর রয়েছে একটি যাত্রা পালা আর মেকআপ কিন্তু প্রায় সোনার।